বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব অর্থনীতি চতুর্থ বর্ষের ইসলামী অর্থনীতির একটি বিষয় নিয়ে। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইসলাম কি বিলাসজাত দ্রব্য ভোগ ভোগ করতে নিষেধ করেছে? অর্থাৎ ইসলামে বিলাসজাত দ্রব্য ভোগ করার ক্ষেত্রে কি বিধান রয়েছে বা ইসলাম কি বিলাসজাত দ্রব্য ভোগ ক্ষেত্রে অবৈধ কিনা, এই বিষয়টি আমরা আজ জানব। আমরা দুটি চিত্রের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করব। প্রথম অবস্থায় আমরা ভূমি অক্ষ নেব, ভূমি অক্ষ নেব আর তারপর লম্ব অক্ষ নেব। দুটি চিত্রের মূল বিন্দু জাতীয় আয়, ভূমি অক্ষে জাতীয় আয়, এডি এস, এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই লম্ব অক্ষ নিলাম দুটোতে, আর ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয় ভূমি অক্ষে নিলাম। এখন পঁয়তাল্লিশ ডিগ্রি বরাবর এস নিলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি বরাবর এস নিলাম। দেখো, দুটো চিত্র আঁকলাম, A D one, A D two, A D two, A D one. এখন A B C D, Y one, Y two, Y three, Y four. প্রাথমিক অবস্থায় একটি অর্থনীতিতে প্রাথমিক অবস্থায় এ ডি ওয়ান সমান সমান এ এস, যা যা বি বিন্দুতে যা বি বিন্দুতে বি বিন্দুতে ওয়াই টু জাতীয় আয় দেখাচ্ছে। এই এডিতে প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং বিলাসজাত দ্রব্য উভয়ই রয়েছে। এখন যদি আমরা বিলাসজাত দ্রব্যটা বাদ দিয়ে দিই তাহলে দেখা যাবে যে এডি ওয়ান থেকে এডি টু সমান সমান এ এস এ হচ্ছে, যা এ বিন্দুতে ভারসাম্য হয়ে এ ওয়ান ওয়াই ওয়ান জাতীয় আয় হচ্ছে। এখানে এ ওয়াই ওয়ান জাতীয় আয়ে দেখা যাবে যে উৎপাদন কমে যাচ্ছে, জাতীয় আয় কমে যাচ্ছে, চাহিদা কমে যাচ্ছে, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে ইসলাম কি বলে? এক্ষেত্রে ইসলাম বলে যে যাদের সামর্থ্য রয়েছে তারাই বিলাসজাত দ্রব্য ভোগ করতে পারবে। বিলাসজাত দ্রব্য যদি ভোগ করে তাহলে এডি টু থেকে এডি ওয়ানে চলে যাবে, ফলে জাতীয় আয় ওয়াই ওয়ান থেকে ওয়াই টুতে চলে যাবে, জাতীয় আয় বৃদ্ধি পাবে, এগ্রিগেট ডিমান্ডটাও বৃদ্ধি পাবে, ফলে বেকারত্ব কমবে, উৎপাদন বৃদ্ধি পাবে, মুনাফাও বৃদ্ধি পাবে। আবার এই চিত্রে যদি আমরা একইভাবে ব্যাখ্যা করতে পারি যে প্রাথমিক অবস্থায় এডি ওয়ান সমান সমান এস এগ্রিগেট ডিমান্ড আর এগ্রিগেট সাপ্লাইয়ের সমতাস্থলে সি বিন্দুতে ওয়াই থ্রি জাতীয় আয় হয়েছে। এই এডিতে বিলাসজাত দ্রব্য নেই, শুধু নিত্য প্রয়োজনীয় দ্রব্য রয়েছে। এখন যদি আমরা এখানে বিলাসজাত দ্রব্য ভোগ করতে থাকি তাহলে দেখা যাবে এডি ওয়ান থেকে এডি টু সমান সমান এ এস হবে, যা ডি বিন্দুতে ওয়াই ফোরে জাতীয় আয় নির্দেশ করছে। এখানে জাতীয় আয় বৃদ্ধি পাবে, উৎপাদন বৃদ্ধি পাবে, বেকারত্ব বৃদ্ধি পাবে, সামগ্রিক যোগান, সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে ইসলাম বলেছে যে যেহেতু আমাদের বেকারত্বটা কমেছে এবং উৎপাদন বৃদ্ধি পেয়েছে, জাতীয় আয় বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের বিলাসজাত দ্রব্য ভোগ করা যাবে। যাদের সামর্থ্য রয়েছে তারা বিলাসজাত দ্রব্য ভোগ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই দুটো চিত্রের মাধ্যমে আমরা ব্যাখ্যা করতে পারবো ইসলাম কি বিলাসজাত দ্রব্য আদৌ ভোগ করতে নিষেধ করেছে নাকি বিলাসজাত দ্রব্য ভোগ করার জন্য উৎসাহ প্রদান করেছে। প্রিয় শিক্ষার্থীরা, যদি কখনো প্রশ্নটা আসে তাহলে তোমরা উত্তর করতে চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।